আমরা মেধাবী। হ্যাঁ দেখেন ভিডিওটা দেখেন, কয়জন মিলে মারতেছে একবার দেখেন, গেছে। এই যে দেখেন কিভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে একটু দেখাই, মেধাবী তো। এই যে দেখেন, এই যে ডিরেক্ট মাথায় মারতেছে কিন্তু দেখেন, এই যে। তো কথা বলি এটা নিয়ে। গতকালকে জানেন যে রাজধানী গণক্ষেত্রে পরিণত হয়েছিল কিসের জন্য? উপদেষ্টারা বলতেছে এটা নাকি পুরো একটা চক্রান্ত, এটা পুরো একটা চক্রান্ত করে করা হয়েছে, এটা কারো একটা সাজানো ঘটনা, কারণ একদিনে রাজধানীতে এত ঘটনা কেমনে ঘটলো? তো মেইন ঘটনাটা আমি বলি। শুরু হয়েছিল একজন ছাত্র অসুস্থ ছিল, তাকে ভুল চিকিৎসার কারণে নাকি সে মারা গিয়েছে, এই জন্য শুরু হলো এক কলেজ থেকে আরেক কলেজে আন্দোলন। তো এরা যখন গিয়ে কলেজে ভাঙচুর করলো, মেডিকেলে ভাঙচুর করলো, তখন সেই মেডিকেল কলেজের স্টুডেন্টরা আবার এদের কলেজে এসে ভাঙচুর করলো। কি হলো? আমি তাদেরকে গিয়ে একটা থাপ্পড় মারলাম, তারা আমাকে গিয়ে একটা থাপ্পড় মারলো। ফলাফল কি দেখা গেল? আমাকে একটা থাপ্পড় মারলোই, আমি একটা মারলাম। ফলাফল কি? আমার থাপ্পড়টা আমি নিজেকেই মারলাম। ভাবতে অবাক লাগে, বিগত পাঁচই আগস্ট আমরা একসঙ্গে লড়াই করেছি, আজ নিজেদের মধ্যেই দ্বন্দ্ব। দশ বারো জন ছাত্র, পনেরো জন ছাত্র মিলে একজন মানুষকে কিভাবে মারতেছেন ভাই আপনারা? আপনারা নাকি মেধাবী? কালকে যে সারাটা দিন বিভিন্ন কলেজ সংঘর্ষ হয়, এই জায়গায় পুলিশকে কেন দেখা যায় না আমি বুঝি না। এই জায়গায় কি তাদের দুর্বলতা, আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতা? যখন দেখবেন টুপিওয়ালা কিছু লোক আন্দোলন করতেছে বা কিছু করতেছে, তখন সেই জায়গায় পুলিশ হাজির। কেন ভাই? আগে যে রিক্সাওয়ালারাও আন্দোলন করছে, পুরো ঢাকা মানুষের বিক্ষোভ, তারা বিক্ষোভ মিছিল শুরু করেছে, মানুষের ভোগান্তি শুরু করে দিয়েছে। তো মিছিলে তাদের কথাটা কি, যে কারেন্ট তো সব জায়গায় ব্যবহার হয়, মানুষ এখন বিভিন্ন কাজে কারেন্ট ব্যবহার করে, এখন দর্জিরা পা দিয়ে সেলাই না করে কারেন্ট দিয়ে, কারেন্টের মেশিন সেলাই করে। হ্যাঁ, আমি বলেছি আগেও একটা কথা, আমাদের হাতে যদি পাঁচটা আঙুল থাকে, একটা আঙুলকে যদি আপনি নামাতে চান, মনে করেন এই পাঁচটা আঙুলকে যদি আমি একটা আঙুল কেটে দিতে বলি, যেরকম পাঁচ দিক দিয়ে আমরা কারেন্ট ব্যবহার করি, মনে করেন পাঁচ দিক দিয়ে কারেন্ট ব্যবহার করি, একদিক দিয়ে আমার বন্ধ করতে হবে, একটা আঙুল কেটে ফেলতে হবে। তো যদি আমি এই আঙুলটাও কেটে ফেলি আমার কষ্ট হবে, যদি আমি এই আঙুলটাও কেটে ফেলি আমার কষ্ট হবে, সব দিক দিকেই আমার কষ্ট হবে, কেননা আমরা সব দিক দিয়েই কারেন্ট ব্যবহার করি। তো ভাই উপর থেকে তারা এটা ভালো মনে করছে যে রিক্সাগুলো বন্ধ হলে ভালো হবে, এই জন্য তারা এটা বন্ধ করছে। আর যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে আমরা নাকি মেধাবী, এক সেকেন্ড, আমরা মেধাবী। হ্যাঁ দেখেন ভিডিওটা দেখেন, কয়জন মিলে মারতেছে একবার দেখেন, গেছে। এই যে দেখেন কিভাবে।
আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আল্লাহ যেন আপনাদের মতো আমাকে মেধাবী না করে। Thank you so much for watching this video and don't forget to share. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।